তো মাহবুবকে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মোহাম্মদ ইসলাম ফাহিম কোচিং সেন্টারে 2024-এর এইচএসসি পরীক্ষার্থী ছোট ভাই এবং বোনেরা একত্রিত হয়েছে আজকে। আমার জানা মতে যে আমাদের এই মোহাম্মদ ইসলাম ফাহিম কোচিং সেন্টারে গতবার যে রেজাল্ট হয়েছে বিএম কলেজ থেকে মনে হয় সর্বোচ্চ রেজাল্ট এই কোচিং সেন্টার থেকেই হয়েছে। আমি জানি এখানে এই কোচিং সেন্টারে পড়াশোনার মান অনেক ভালো। এখানে অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসে, এখানে পড়াশোনা করে। আমি দেখেছি এবং আর পাশাপাশি আরও অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসে, এখানে পড়াশোনা করে। সবাই বলে যে এই কোচিং সেন্টারের পড়াশোনা অনেক মান ভালো, এখানে রেজাল্ট ভালো। আমি বলতে চাচ্ছি 5 নং সুন্দরী ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসাবে এখানে আমাদের সামনে উপস্থিত আছেন ছোট ভাই এবং বোনেরা, তোমাদের প্রতি রইল আমার শুভকামনা। তোমরা ভালোভাবে ইন্টারমিডিয়েট পরীক্ষা দাও। আর বিদায় মানে তো এটা আসলে লেখাপড়া তো মানে বিদায় বলতে কিছু নাই। আসলে এখান থেকে তোমরা ইন্টারমিডিয়েট পাস করলে একটা ভালো জায়গায় যেতে পারবা, তখন আরো উচ্চ জায়গায় উচ্চ শিক্ষা লাভ করবা। আর আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মাহবুব ইসলামকে। ভাষা রয়েছে, তুমি যদি ভালো বক্তা হতে চাও তোমাকে ভালো শ্রোতা হতে হবে, ঠিক কি না? কারণ যেমন মনে করো আমি কথা বলছি, এটা তোমাকে যদি ভালোভাবে না শুনো তাহলে কিন্তু তুমি স্মরণ মনে রাখতে পারবে না, তুমি ভালো বক্তা হতে পারবে না। লেখাপড়ার পাশাপাশি নিজের বাড়ির যে কাজ সেটা চালিয়ে যেতে হবে। বর্তমান বাংলাদেশে মাদক গ্রামগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমাদের সাথে অনেকে রয়েছে আমরা মাদক খাই, তাদেরকে এড়িয়ে চলতে হবে, তাদেরকে বোঝাতে হবে। যদি একবার আমাদের মেমোরিতে মাদক ঢুকে যায় সেটা থেকে বেরিয়ে আসা অনেক অনেক কঠিন। তাই সেই চিন্তা চেতনা আমাদের সাথে আমাদের মেমোরিতে রাখতে হবে। বিশেষ করে আমাদের যে বাবা মা রয়েছে তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে এবং প্রতিবেশীর সাথে এবং আমাদের যে টিচার রয়েছে তাদের সাথে তোমরা রাখবেন। দীর্ঘদিন ধরে যারা তোমরা শিক্ষা নিচ্ছ, লেখাপড়া করছো, জনাব মোহাম্মদ মোহন ইসলাম পাবলিক স্কুল সেন্টারের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। যেহেতু তোমরা দীর্ঘদিন ধরে তার সাথে পড়ছো, হয়তো বা তোমাদের সাথে অনেকে খারাপ ব্যবহার করেছে তিনি, তো এই বিষয়ে তিনি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের 2024 সালের এইচএসসি পরীক্ষা উপলক্ষে আজকে যে ফেয়ারওয়েল অনুষ্ঠানটি আমি এই জায়গা থেকে করলাম, যে আমাদের কোচিং সেন্টার থেকে, আমি কিন্তু শিক্ষক এই জায়গায় একাই প্রায় 50 জন স্টুডেন্টকে আমি একাই নিয়ন্ত্রণ করে থাকি। আর আশা করি যে আমি তোমাদের সাথে ভালো আচরণ করছি। যদি ভুলে যদি খারাপ আচরণ করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর কোনো স্টুডেন্ট যদি শিক্ষকের সাথে খারাপ আচরণ করেও থাকে সেটা শিক্ষক কোনোদিনও মনে রাখে না। যেমন পিতামাতা কোনোদিন মনে রাখে না তার সন্তানরা যে খারাপ ব্যবহার করে, তেমন শিক্ষক কোনোদিন মনে রাখে না। আমি যদি খারাপ ব্যবহার করে থাকি তোমরা মনে কষ্ট নিও না, ক্ষমার দৃষ্টিতে দেখবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর পরীক্ষা দিবা, খুব ভালোভাবে পরীক্ষা দিও, খুব ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবা যেভাবে শিখে দিচ্ছি। আর কারো যদি সমস্যা হয় আমাকে ফোন দিবা পরীক্ষার আগে।